Redotpay থেকে কিভাবে binance আপনার ডলারগুলো নেবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে binance অ্যাপে ঢুকবেন, তারপর অ্যাড ফান্ড একটা লেখা পাবেন, নিচে আবার অ্যাসেট একটা লেখা পাবেন। তো অ্যাড ফান্ডে গেলে আপনারা ডিপোজিট ক্রিপ্টো নামে একটা অপশন পাবেন। আর অ্যাসেট থেকে সরাসরি যদি আপনারা এখানে ডিপোজিট অপশনে যান, এই ডিপোজিট অপশনটা পেয়ে যাবেন। তো ডিপোজিটে ক্লিক করে আপনারা এখানে টিআরওএন ট্রন অর্থাৎ টিআর টিআরএক্স এটা লিখবেন। তো ট্রনটা সিলেক্ট করার পর এখানে ট্রন টিআরসি টোয়েন্টি এই এটা সিলেক্ট করবেন নেটওয়ার্ক হিসেবে, কারণ binance এটার মাধ্যমেই আনা সবচেয়ে কম ফি এর মাধ্যমে আনা যায়। তারপর নেটওয়ার্ক ট্রন, এটা এখানে একটা কপি বাটন দেখতে পাবেন, আপনি ডিপোজিট অ্যাড্রেস পেয়ে যাবেন। কপি বাটনে একটা ক্লিক করবেন, আমি ক্লিক করলাম, ওয়ালেট অ্যাড্রেসটা কপি করলাম এখান থেকে। তো এখন আমরা Redotpay থেকে binance ডলার ট্রান্সফার করব। আমার Redotpay অ্যাপে ঢুকলাম, আমার Redotpay ডলার রয়েছে, এখন এখান থেকে আমি ডলার binance পাঠাবো। তো এখানে মোর অপশন আছে, মোরে আপনারা দেখতে পাবেন withdraw নামে একটা অপশন রয়েছে। তো উইথড্রোতে ক্লিক করবেন হোম পেজ থেকে। তারপর usdt আমার ডলারটা রয়েছে, তো আমি usdt ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে ইআরসি টোয়েন্টি যেটার মধ্যে ফি অনেক বেশি, তারপর ওপিবিএনবি এটা এটা দিয়ে হয় না, তো আমরা ট্রন টিআরসি টোয়েন্টি দিয়ে করব। ট্রন টিআরসি টোয়েন্টি ফি কাটবে এক ডলার। তো আমি সবগুলোই চেক করেছি, এটা একমাত্র ট্রন টিআরসি টোয়েন্টি দিয়ে সম্ভব করা, অন্যগুলো পাওয়া যায় না অ্যাড্রেস, ওপিবিএনবি অ্যাড্রেস পাওয়া যায় না। তো ট্রন টিআরসি টোয়েন্টি এটা অ্যাড্রেসে আমরা যে অ্যাড্রেসটা কপি করে এনেছি এটা পেস্ট করে দেবো অ্যাড্রেসে। তারপর অ্যামাউন্ট, অ্যামাউন্টে আমরা সর্বনিম্ন দশ ডলার পাঠাতে পারবো। তো আমি এখানে আমার এখন Redotpay থেকে binance তেরো ডলারের মতো পাঠাতে হবে, তো আমি এখান থেকে তেরো সিলেক্ট করে দিলাম। তো এক ডলার ফি দেখাচ্ছে এখানে, অর্থাৎ এক ডলার কিন্তু ফি হিসাবে কেটে নিবে। আর এক দুই মিনিটের ভিতরেই আমাদের কিন্তু ডলারটা চলে যাবে আমাদের binance অ্যাপে। তারপর binance অ্যাপ থেকে পি টু পি এর মাধ্যমে আমরা বিকাশে নিতে পারবো। তো withdraw লেখা আছে এখানে, আর নিচে আপনারা সব কিছু দেখে নেবেন ভালো করে, এখানে ভুল করবেন না। তারপর উইথড্রোতে ক্লিক করবেন, উইথড্রলে আসার পর কনফার্ম চাবে। তো এখানে তেরো ডলার আমরা টোটাল দিয়েছি, বারো ডলার পাবো। আর ট্রন এবং অ্যাড্রেস যেটা আমরা কপি করে এনেছি, তারপর সবগুলো এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো সঠিক কিনা আবারও দেখে নেবেন। তারপর কনফার্ম লেখা আছে, কনফার্ম লেখাতে একটা ক্লিক করে দিবেন। তারপর গুগল অথেন্টিকেটর ভেরিফিকেশন আসবে। তো আপনার অ্যাপ যেটা অথেন্টিকেটর অ্যাপে যাবেন, গিয়ে আপনি কোডটা কপি করে আনবেন। কপি করে এখানে আপনি পেস্ট করলে বা অটোমেটিক পেস্ট হয়ে যাবে। তো আমি কপি করে আনলাম, তারপর এখানে পেস্ট করলাম কনফার্মে, দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুলি। তো আমার যেই ডলারটা সাবমিট করার দরকার ছিল এটা সাকসেসফুল হয়ে গিয়েছে, অর্থাৎ এখান থেকে যে তেরো ডলার অর্থাৎ বারো ডলার যেটা পাবো এটা কিন্তু পেন্ডিংয়ে চলে গিয়েছে, অর্থাৎ এটা binance এখন চলে যাচ্ছে। তো binance যেহেতু আমার এই ডলারটা এক দুই মিনিটের ভিতরে প্রসেসিং হয়ে যাবে, এখানে প্রসেসিং অর্থাৎ অর্থাৎ পেন্ডিং লেখা উঠেছে, দেখতে পাচ্ছেন।
এক ডলার ফি এবং বারো ডলার হচ্ছে আমি binance পাবো। তো এখানে ক্যান্সেল উইথড্রল, এটাতে ক্লিক করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের binance ডলারটা আসে। তো binance একটা নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি ডলারটা পাওয়ার সাথে সাথেই। তো আমি ভিডিওতে সরাসরি আপনাদেরকে দেখাই দেব। তো এখানে দেখতে পাচ্ছেন বারো প্লাস usdt ডিপোজিট সাকসেসফুল। এই যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন usdt বারো ডলার কনফার্মিং এখানে হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন Redotpay থেকে বারো usdt binance কিন্তু এখন চলে এসেছে। এখানে আপনারা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, তারপর ট্যাক্স আইডি দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এখন হোম পেজে যাই, এখানে গিয়ে যদি হোম পেজটা একটু আপডেট করি তাহলে আমরা দেখতে পাবো যে বারো ইউএসডিটিটা এসেছে। তো এই যে এখানে বারো পয়েন্ট বারো হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা Redotpay থেকে বারো usdt, এই যে এখানেও সাকসেস এসে গেছে, অর্থাৎ Redotpay অ্যাপের ভিতরেও কিন্তু সাকসেস লেখা চলে এসেছে। অর্থাৎ আমাদের Redotpay অ্যাপ থেকে সমান বা তেরো usdt কেটে গিয়েছে এবং binance অ্যাপে বারো usdt যুক্ত হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও। যারা Redotpay থেকে binance ডলার আনতে চেয়েছিলেন তাদের জন্য উপকারে আসবে।